আমার না মনে হচ্ছে এই সব কিছুর সঙ্গে মাধোদা যুক্ত। ঠিক এই কারণেই আমাদেরকে প্রথম দিন থেকে মন্দিরে যেতে বারণ করছিল, ভয় দেখাচ্ছিল।
আমি বলি কি, ওই মন্দিরের ভেতরে না যাওয়াই ভালো।
আর মাধোদা তো আজকে মাছ নিয়ে যাচ্ছিল।
আয় আয়, দেখা দেখা বাবুদের মাছ দেখা, দেখা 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 বাবুদের মাছ দেখা। এই এই দেখেন বাবু।
বলছি মাধবকে ডেকে আনি, ডেকে দু থাপড়া মারবো, সব কথা বেরিয়ে দেবে।
পাচক মশাই দাঁড়ান, আপনি রেগে যাচ্ছেন কেন? সব ব্যাপারে মারবো মারবো কেন করেন বলুন তো?
থাম তো তুই।
না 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 ব্রো, মারধর করে কোনো লাভ নেই। শোন, মাধব যদি এটাতে জড়িত থাকেও তাহলেও কেউ আমাদের সামনে এসে স্বীকার করবে? করবে না। উল্টে কি করবে, গ্রামের লোকজনদের কাছে আমাদের নামে উল্টোপাল্টা কথা বলে বিষিয়ে দিয়ে সে বিচ্ছিরি ব্যাপার হবে, আমরা বিপদে পড়ে যাব।
আরে বিপদে পড়লে পড়বো প্র্যাটি, মাধোকে মারধর না করলেও অ্যাটলিস্ট তো ইন্টারোগেট করতে হবে আমাদের।
এক্স্যাক্টলি,
জুনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষটা কি অবস্থায় আছে আমরা কেউ কিচ্ছু জানি না।
হ্যাঁ।
আমরা কি করবো? দাঁড়িয়ে থাকবো?
আরে মাধব একটা ক্রিমিনাল, ওকে আজকে আমরা জঙ্গলে দেখলাম, ওকে অত সহজে ছাড়াই উচিত হয়নি আমাদের তখন।
আরে এক্স্যাক্টলি,
দাঁড়া দাঁড়া, ছাড়া উচিত হয়নি মানে কি তোরা ধরবি? এই প্র্যাটি, তুই একটা আউটপোস্টে ফোন কর তো।
আরে আউটপোস্টে ফোন করে কোনো লাভ নেই, নেটওয়ার্ক পাওয়া যায় না এখানে।
না না, মাথা গরম। শোন শোন, আইন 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 আমরা নিজেদের হাতে তুলতে পারি না।
হ্যাঁ আমি তো বলছি সেটাই।
পাচক মশাই দাঁড়ান, আপনি মাথা ঠান্ডা করুন। হয়তো মাধোদাকে ধরলে সত্যি অনেক কিছু জানতে পারবো, তবে সেটা মারধর করে নয়।
হ্যালো, হ্যাঁ ইন্সপেক্টর প্রত্যয় সরকার বলছি। হ্যাঁ শুনুন, সুদ্রিখালি বদ্রিখালি এর চারপাশের এলাকাগুলো সার্চ করুন, আমরা আসছি। আর নদীর জলেও সার্চ করবেন, মানে ডিঙি নৌকো সব দেখবেন। সাদা বাক্সে করে মাছ নিয়ে যাওয়া হচ্ছে, মাধ নিয়ে যাচ্ছে এই বদ্রিখালির মোড়ল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের মোড়ল। হ্যাঁ, দেখতে পেলে বা কোনো রকম খবর পেলে আমাকে আগে জানাবেন। হ্যাঁ আমরা আসছি।
পাচক মশাই, জুনি তার মানে মূর্তি পাচারকারীদের পাল্লায় পড়লো।
তুই একদম চিন্তা করিস না, যে করে হোক জুনিকে খুঁজে বার করবই, it's a promise. এই গগনবাবুর সঙ্গে একবার কথা বলতে হবে, উনি কিছু জানে কিনা জানতে হবে। শোন, এই মাধুর বাড়ি কোথায় সেটা আমাদেরকে জানতে হবে, আর গগনবাবুকে কিন্তু আমাদের সাপোর্টে নিতে হবে কিন্তু।
একদম।
হ্যাঁ, এই মাধো লোকটা কিন্তু খুব গোলমেলে। আমরা জিজ্ঞাসা করার পর কেমন চট করে একটু না ভড়কে গিয়ে মাছটা সব দেখিয়ে দিল।
হ্যাঁ, গোলমেলে তো বটেই। Is a criminal. বিগ্রহ ঠিকই বলেছে কথা, বিগ্রহ ঠিকই বলেছে। ডে ওয়ান থেকে আমাদের সরানোর চেষ্টা করছিল এই মাধব।
একদমই তাই, চল দেরি করে লাভ নেই, চল চল চল।
বেরোচ্ছেন নাকি আপনারা?
এই তো আপনার কাছেই আসছিলাম। এই মাধুর বাড়িটা কোথায় আপনি চেনেন?
হ্যাঁ চিনি তো, কিন্তু ও তো বোধহয় এখন ওই মাছ দিতে জলপথে গেছে। এই তো আমি আসার সময় দেখলাম ওর বাড়িতে আলো জ্বলছে না কেন, কি দরকার? আচ্ছা, ওই মন্দিরে কি হলো? কোনো আশার আলো দেখতে পেলেন?
ওইসব বাদ দিন, আপনি বোধহয় জানেন না আপনাদের পূর্বপুরুষের মন্দিরের দেওয়াল থেকে সব মূর্তি চুরি হয়ে যাচ্ছে।
সে কি?
ঠিক শুনছেন আপনি গগনবাবু, মন্দিরের স্থাপত্য বাইরে পাচার হয়ে যাচ্ছে।
আর আমরা অনুমান করছি আমাদের সঙ্গে যিনি ছিলেন, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জুনি, উনি হয়তো সত্যিটা জেনে ফেলেছিলেন, তাই ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে।
কি বলছেন কি? এ তো বেআইনি কাজ। আর আমার পারমিশন ছাড়া তো কেউ এ কাজ করবে না। কে বা কারা এই কাজ করছে?
দেখুন, এখনো অবধি তেমন কোনো প্রমাণ নেই, সেজন্য কিছু বলতে পারছি না। তবে আমরা আন্দাজ করছি মাধো এবং তার সঙ্গে আরও লোকজন আছে এইসবের পেছনে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।